ভারতের দীর্ঘতম নদী কোনটি? A Ganga, B Brahmaputra, C Godavari, D Yamuna. সঠিক উত্তর গঙ্গা। গঙ্গা নদীর দৈর্ঘ্য প্রায় দুই হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার এবং এটি উত্তরাখণ্ড থেকে শুরু হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? A Howrah junction, B Gorakhpur junction, C Kolkata station, D Kanpur central. সঠিক উত্তর গোরখপুর জংশন। গোরখপুর জংশন প্ল্যাটফর্মের দৈর্ঘ্য এক হাজার তিনশো ছেষট্টি দশমিক তিন তিন মিটার, যা বিশ্বের অন্যতম দীর্ঘতম প্ল্যাটফর্ম। ভারতের দীর্ঘতম সড়ক সেতু কোনটি? এ ভূপেন হাজরিকা সেতু, বি মহাত্মা গান্ধী সেতু, সি বন্দরু সেতু, ডি রাজীব গান্ধী সেতু। সঠিক উত্তর ভূপেন হাজরিকা সেতু। ভোলা সাদিয়া সেতু নামে পরিচিত এই সেতুটি নয় দশমিক এক পাঁচ কিলোমিটার দীর্ঘ এবং এটি অসম ও অরুণাচল প্রদেশকে সংযুক্ত করে। ভারতের দীর্ঘতম হাইওয়ে কোনটি? এ এনএইচ চুয়াল্লিশ, বি এনএইচ ষোলো, সি এনএইচ সাতাশ, ডি এনএইচ উনিশ। সঠিক উত্তর এনএইচ চুয়াল্লিশ। এনএইচ চুয়াল্লিশ ভারতের দীর্ঘতম হাইওয়ে, যার দৈর্ঘ্য চার হাজার একশো বারো কিলোমিটার এবং এটি জম্মু থেকে তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত। ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? A Varkala beach, B Puri beach, C Juhu beach, D Marina beach. সঠিক উত্তর মারিনা বিচ। চেন্নাইয়ে অবস্থিত মারিনা বিচ ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত, যার দৈর্ঘ্য প্রায় তেরো কিলোমিটার।